রায় খালাস হলে দেশে ফিরবেন তারেক রহমান, এমনটা জানিয়েছে BNP র চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক সংসদ সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল।
একুশে আগস্ট বরিশাল প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, তারেক রহমানের নামে একটি স্পর্শকাতর মামলার শুনানি চলছে। এই মামলায় যদি তিনি খালাস পান তাহলে সমস্ত মামলা থেকে তিনি মুক্ত হবেন। এরপরই দেশে ফিরবেন, এমনটাই আমাদের ধারণা। এ সময় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলের কাছে মনোনয়ন প্রত্যাশার কথা জানিয়ে তিনি বলেন, বরিশালের মানুষের দীর্ঘদিনের উন্নয়ন বঞ্চনার কথা আমি জানি। এখানকার সমস্যাগুলো চিহ্নিত করে সেগুলোর সমাধানেই কাজ করতে চাই। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জরুরি। পাশাপাশি বরিশালের বিভিন্ন সমস্যা ও সম্ভাবনার দিক তুলে ধরে গণমানুষের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। দলের ভিতর অনিয়ম ও সমালোচনার বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কিছু নেতাকর্মীর বিরুদ্ধে অভিযোগ উঠলেও কাউকে ছাড় দেওয়া হয়নি। নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তাই বিচ্ছিন্ন ঘটনাগুলো দিয়ে BNP র ভাবমূর্তি নষ্ট করার কোনো সুযোগ নেই। Nahid Hasan, news desk, Ittefaq.